হয়েছে অধিনায়কত্ব থেকে, তাকে বাদ দেয়া হয়েছে। হ্যাঁ, এটা হয়তো বা খুশির খবর, কারণ সবাই তো চেয়েছেন যে শান্তকে আর না রাখা হোক ওয়ানডে অধিনায়ক হিসেবে। সেই দিক থেকে সবারই আজকে ভালো একটা দিন বা উদযাপনের দিন। তবে আমার মনে হয় শান্তকে ওডিআই থেকে বাদ দেয়া বা যে প্রক্রিয়াতে বাদ দেয়া হলো অধিনায়কত্ব থেকে, এটা একেবারে ঠিক হয়নি। শান্তর সাথে কথা বলে বা তাকে যে সরিয়ে দেয়া হবে সেই কথা বলে সরিয়ে দেয়া, মানে কোনো ব্যাখ্যা না দিয়ে সরিয়ে দেয়া কোনোভাবেই ঠিক হয়নি। হ্যাঁ, আপনি বলবেন যে তার পারফরমেন্স কি, দল কি করছে, তাকে তো বাদ দিতেই হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে পাবলিক ডিমান্ড ছিল যে শান্তকে অনেকেই দেখতে পারেন না, তার ব্যাটে রান নেই বলেন, তাকে সরিয়ে দিতে হবে। আমি এর আগে বলেছি যে শান্তকে টি টোয়েন্টি থেকে সরিয়ে দিলে সমস্যা নেই, কিন্তু ওয়ান ডে এবং টেস্টে তাকে রাখতে হবে, হয়তো আরো এক থেকে দেড় বছর বা দুই বছর রাখতে পারে। কিন্তু ওই যে হঠাৎ করে তাকে সরিয়ে দেয়া, সেটা আসলে আমার কোনোভাবেই যৌক্তিক মনে হয়নি। কেন যৌক্তিক মনে হয়নি আমি অবশ্যই সেই যুক্তিগুলো তুলে ধরবো, কিন্তু কখনোই ভাববেন না যে মিরাজকে ক্যাপ্টেন্সি দেয়া হয়েছে সেটা নিয়ে দ্বিমত আছে। নেই, দ্বিমত নেই। মিরাজ এখন যে অবস্থায় আছেন, তার যে পারফরমেন্স, খুবই ভালো সময় তার ক্যাপ্টেন্সি করার। কিন্তু শান্তকে যে ওডিআই থেকে আমরা সরিয়ে দিলাম কোন যুক্তিতে? চ্যাম্পিয়ন্স ট্রফিতে খারাপ করেছে সেজন্য? সেখানে যে দুই দলের এগেনস্টে খেলতে হয়েছে, আপনার কি মনে হয় যে বাংলাদেশ সেখানে ভালো করতে পারতো? সেই দুই দলের বিপক্ষে যে কোনো দল খেলতে নামলে জিততে পারতো? আমার মনে হয় না যে সেই আশা কেউ করতো। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশ এই দল, মানে যেই দলে সাকিব, তামিম, মুশফিকরা প্রাইম টাইম শেষ করে ফেলেছেন, মাহমুদুল্লাহ আগের মতো নেই, সেই টিমকে নিয়ে গেছেন, শান্ত ক্যাপ্টেন্সি করছেন এবং সেই দল হেরে গেছে। যদি সাকিব তামিম থাকতেন দলে তাহলে হয়তো বা অন্যরকম হতে পারতো সিনারিওটা, তারাও নেই। সেই ব্যর্থতার জন্য আপনি সরিয়ে দিলেন। মানে যদি এই টিমের ক্যাপ্টেন্সি মিরাজ করতেন ওই সময় জিততে পারতেন, বা যে কেউ করতেন জিততে পারতেন? আমার মনে হয় না। শুধুমাত্র এই জন্য বাদ দেওয়াটা যৌক্তিক। এটা হলো একটা বিষয়। দেখুন, বাংলাদেশ দলের দায়িত্ব নিয়েছেন এক বছরের বেশি সময় হয়েছে, মানে এক বছরের দায়িত্ব ছিল যে অধিনায়কত্ব করবেন, সেখানে ম্যাচ খেলেছেন দশটা, দশ ম্যাচের মধ্যে বাংলাদেশ চারটা জিতেছে। যে চারটা ম্যাচ জিতেছে সেখানে শান্তর স্কোর হচ্ছে একশো বাইশ ছিল একটাতে, একটাতে ছিল সাতান্ন, একটাতে ছিল ফিফটির মতো, মানে তিনটাই ফিফটির ওপর স্কোর, একটাতে মাত্র এক রান করেছিলেন। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল জিতেছে প্রথমবারের মতো তার ক্যাপ্টেন্সিতে ওডিআইতে। বাংলাদেশ শ্রীলঙ্কাকে সিরিজে হারিয়েছে ঘরের মাটিতে শান্তর অধীনেই কিন্তু। এই যে জয়, একটা আফগানিস্তানের বিপক্ষে তার জয় আছে, সেটা আমরা শারজায় খেলা হয়েছিল। চারটা জয় দশ ম্যাচের মধ্যে। আপনি কি বললেন পার্সেন্টেজ খুবই খারাপ? আমার মনে হয় না যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই দল নিয়ে খুবই খারাপ। আরেকটা বিষয় বলতে হবে, এর আগে তিনটে ম্যাচ ক্যাপ্টেন্সি করেছেন, বিশ্বকাপে সাকিব ইনজুর্ড হলেন, সেই জায়গাতে ক্যাপ্টেন্সি করেছেন। তার আগে একটা নিউজিল্যান্ডের বিপক্ষে একটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছিলেন, সেই তিনটে ম্যাচে বাংলাদেশ দল হেরেছিল। সেই সময় কিন্তু দল প্রস্তুত ছিল না। এরপর লং টাইমের জন্য দেওয়া হলো, সেই সময় দলকে নিয়ে তৈরি করছিলেন, কিন্তু কি তৈরি করলেন আপনি? এক বছরে একটা দলকে বিচার করে ফেললেন, আপনি এক বছরে একটা ক্যাপ্টেনকে বিচার করে ফেললেন, তাও আবার এই দল। এমনটা নয় যে বাংলাদেশ খুব ভালো দল, সেই দলকে নিয়ে শান্ত খারাপ করেছেন। আমার মনে হয় কোনোভাবেই এই সিদ্ধান্ত যৌক্তিক হয়নি। শান্ত অধিনায়কত্ব যে কয়টা ম্যাচে করেছেন, একান্ন গড়ে রান করেছেন, রান করেছেন একান্ন গড়ে, তার স্ট্রাইক রেটও কিন্তু ছিয়াশির উপরে। তার মানে তার ব্যাট হাতে দারুণ ফর্মে রয়েছেন, ব্যাট হাতে দারুণ ফর্মে রয়েছেন, কিন্তু দল ভালো করছে না। আপনি বিশ্বাস করতে পারেন যে অধিনায়ক শান্ত একান্ন গড়ে রান করার পরেও ক্যাপ্টেন্সি থেকে বাদ পড়লেন? তাহলে নেক্সট টাইম মিরাজ কেমন করে, দলকে কেমন দিবেন, আমরা কেমন সাপোর্ট করব, সেটা আমরাই ধারণা করতে পারি। আমরা যদি এই স্ট্যাট না দেখি, আমরা পারফরমেন্স না বুঝি, আমরা যদি দলের অবস্থা না বুঝি, আমরা শুধু ক্যাপ্টেন চেঞ্জ করতেই থাকি, তাহলে ফল আসবে না। মিরাজকেও চেঞ্জ করতে হবে। তাহলে মিরাজ যদি একটু খারাপ করেন, এখন তো ভালো করেছেন, প্রেশার তো থাকবে, খারাপ করলে বাদ দিয়ে দিবেন, এটা হয়? এটা হয় না। মিরাজকেও এক থেকে দুই বছর, এক বছর তো প্র্যাকটিস টাইম, যে দেখবেন দল গোছাবেন, তারপর তাকে বিচার করতে হবে। যে বিচারটা এখন শান্তই করতে হতো, এখন শান্ত কেমন করছে তার উপর ডিপেন্ড করতো তার ক্যাপ্টেন্সি থাকবে কি থাকবে না সামনের ওয়ার্ল্ড কাপের আগে। আমার মনে হয় বিষয়টা কোনোভাবেই সুখকর না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর একটু ধৈর্য ধরতে পারতো, আর একটু প্রক্রিয়া মানতে পারতো। দর্শক যা বলুক, মানে আমি জানি মানে দর্শক হতাশ হওয়ার কিছুই বলেন, কিন্তু প্রক্রিয়া যেটা, এই প্রক্রিয়া আমি যেটা বললাম, হয়তো ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন, সেই প্রক্রিয়াটা মানা খুবই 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 জরুরি। তাহলে হয়তো বা আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটে এগিয়ে যাবে। এই যে তিনটা ক্যাপ্টেন এখন, সেই তিন ক্যাপ্টেন নিয়েও কিন্তু কে কখন ভালো করবে কে খারাপ করবে সে বিষয়টাও মাথায় লেগে থাকবে। আমার মনে হয় কোনোভাবে এই ক্যাপ্টেন্সি চেঞ্জটা যেভাবে চেঞ্জ করা হয়েছে সেটা অবশ্যই শান্তর জন্য লজ্জাজনক, শান্তর জন্য অপমানের, সেটা অবশ্যই শান্ত ফিল করছে আমার মনে হয়। এবং এভাবেই হয়তো আমরা ক্যাপ্টেন্সিও হারিয়ে ফেলি, একটা ক্যাপ্টেন তৈরি হবে তাদেরকে হারিয়ে ফেলি, একটা প্লেয়ারকেও হারিয়ে ফেলি। আমি জানি খুব বেশি মানুষ আমার এই ভিডিওর সাথে, আমার কথার সাথে একমত হবেন না, তবে আমার মনে হয় ক্রিকেটের স্বার্থে একটু ধৈর্য ধরা দরকার, একটু একটু প্রক্রিয়াটা মেনে চলা দরকার, তাহলে ক্রিকেটের উন্নতি হবে, এমন ক্রিকেটার নষ্ট হবে না, অধিনায়ক নষ্ট হবে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।